Hello students, welcome to my channel. আজ আমরা class seven lesson one the book of nature, Jawaharlal Nehru Nehru যার লেখক, তার সেকেন্ড পার্ট বা দ্বিতীয় অংশ আমরা পড়ব। এর আগের দিন আমরা প্রথম অংশ পড়েছি এই টেক্সটের, এবং প্রথম অংশে আমরা দেখেছি যে Jawaharlal Nehru তার মেয়েকে চিঠি লিখছেন। চিঠির মাধ্যমে তিনি কী লিখছেন যে এই পৃথিবীটা ঠিক কেমন ছিল সেটা সম্পর্কে তিনি লিখছেন, এবং এই পৃথিবী সম্পর্কে জানতে হলে কি করতে হবে সেটা তিনি বলেছেন। আর একটা সময় ছিল যখন মানুষ ছিল না, শুধু জীবজন্তুরাই ছিল, বা তারাও ছিল না একটা সময়। তো সে সময়টা কীরকম ছিল পৃথিবীটা সেটাও তিনি বলেছেন। আজকে আমরা জানব যে কীভাবে প্রকৃতির বই বা প্রকৃতি নামক বইটা পড়তে হয়। সেকেন্ড পার্টে এটা আমরা পড়ব। চলো শুরু করা যাক। You read history in books, তুমি ইতিহাস পড়েছো বইয়ে। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু প্রাচীনকালে, when men did not exist, মানুষের যখন কোনো অস্তিত্ব ছিল না, surely no books could have been written, নিশ্চিতভাবে তখন কোনো বইও কিন্তু লেখা হয়নি। How then can we find out what happened then, তাহলে আমরা কি করে জানবো যে তখন কি ঘটেছিল? We can not merely sit down, তাই আমরা তো শুধু বসে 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 থাকতে পারি না, অ্যান্ড ইমাজিন এভরিথিং, সব কিছুকে কল্পনা করতে পারি না। This would be very interesting, এটা খুব আকর্ষণীয় হবে, for we could imagine anything we wanted to, আমরা যে কোনো কিছুকে যদি কল্পনা করতে পারি সেটা খুব আকর্ষণীয় হয়। And would thus make up the most beautiful fairy tales, আর এভাবেই কিন্তু সবচেয়ে সুন্দর রূপকথার কাহিনী তৈরি হয়। But this need not be true, কিন্তু এটা সত্য হওয়ার দরকার নেই, as it would not be based on any facts that we had seen, কারণ এটা আমরা যা দেখেছি সেই তথ্যের উপরে ভিত্তি করে তো হবে না। But although we have no books, যদিও আমাদের কোনো বই ছিল না, written in those far off days, সেই দূরের দিনগুলোতে বা অতীতের দিনগুলোতে, ফর্চুনেটলি, সৌভাগ্যবশত, we have some things, আমাদের কিছু জিনিস আছে, which tell us a great deal as well as well almost as a book would, যেটাও আমাদেরকে সেই সব তথ্য দেয় যা একটা বইয়ে আমরা পাই। We have rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals. আমাদের কাছে কি আছে? পাথর আছে, পাহাড় আছে, সমুদ্র আছে, নক্ষত্র আছে, নদী আছে, মরুভূমি আছে এবং প্রাণীর জীবাশ্ম আছে।
These and other like things are our books for the earth's early story. এগুলোই হচ্ছে অন্যান্য ধরনের জিনিস যা পৃথিবীর সেই প্রথম দিকের গল্পগুলো যাদের থেকে আমরা জানতে পারব। And the real way to understand this story is not merely to read about it in other people's book. আর এই গল্পটা বোঝার জন্যে তুমি অন্যদের বইয়ে এটা তুমি পড়লে হবে না, but to go to the great book of nature itself. এটা পড়তে গেলে তাহলে তোমাকে কোথায় যেতে হবে? প্রকৃতির নিজস্ব যে বিশাল বই, অর্থাৎ প্রকৃতির কাছে যেতে হবে। You will, I hope, soon begin to learn how to read this story from the rocks and mountains. আশা করি যে খুব শীঘ্রই তুমি শিখতে শুরু করবে কিভাবে এই গল্পটা পড়তে হয়, কিভাবে পাথরের গল্প পড়তে হয়, কিভাবে পাহাড়ের গল্প পড়তে হয়। Imagine how fascinating it is. ভাবো কতটা মজাদার হবে এটা। Every little stone that you see lying in the road or on the mountain side may be a little page in nature's book. যে এভরি লিটল স্টোন, ছোটো ছোটো পাথর, that you C, যেটা তুমি দেখো, লাইং ইন the road, রাস্তায় পড়ে থাকতে, or on the mountain side, অথবা পাহাড়ের পাদদেশে, may be a little page in nature's book, হয়তো তারা প্রকৃতির বইয়ের ছোটো ছোটো এক একটা পাতা, and may be able to tell you something, যেটা তোমাকে বলে দিতে পারবে, if you only knew how to read it, যে কীভাবে এটা পড়তে হয়। To be able to read any language, কোনো ভাষা যদি তুমি পড়তে চাও, Hindi or Urdu or English, you have to learn its alphabet. সে হিন্দি বা উর্দু হোক বা ইংরেজি হোক, তাহলে কী করতে হবে? তার বর্ণমালা তোমাকে শিখতে হবে। So also you must learn the alphabet of nature. আর সেই কারণে তোমাকে কী করতে হবে? প্রকৃতির যে বর্ণমালা আছে সেটা তোমাকে শিখতে হবে। Before you can read her story in her books of stone and rock. তারপরেই তুমি কী করতে পারবে? সেই প্রকৃতির কাছে সেই পাহাড় বা পাথরের সম্পর্কে তুমি পড়তে পারবে বা সেগুলো জানতে পারবে। Even now perhaps you know a little how to read this. এমনকি তুমি হয়তো কিছুটা মানে কী করে পড়তে হয় সেটা জানতে পেরেছো। If you see a little round shiny pebble, যদি তুমি কোথাও দেখো একটা চকচকে নুড়ি পাথর পড়ে আছে, does it not tell you something? আচ্ছা, এটা কি তোমাকে কোনো গল্প বলছে না? How did it get round and smooth and shiny without any corners or rough edges? Rough মানে হচ্ছে অমসৃণ, যে কীভাবে এটা রাউন্ড হয়েছে, গোল হয়েছে, স্মুথ মানে মসৃণ হয়েছে, শাইনি চকচকে হয়েছে, without any corners or rough edges, কোনো রকম কোণ এবং অমসৃণ বা রুক্ষ কোণ মানে প্রান্তভাগ ছাড়া। এজেস মানে হচ্ছে কোনো কিছুর কানা আর কি, যেটা আমরা প্রান্তভাগ বলি। If you break a big rock into small bits, যদি তুমি একটা বিরাট বড় শিলাকে ছোট ছোট টুকরোতে ভাঙো, each bit is rough and has corners and rough edges, তাহলে প্রত্যেকটা কী হবে? একটা অমসৃণ কোণ তৈরি হবে, অমসৃণ তার প্রান্তভাগ তৈরি হবে। It is not at all like a round smooth pebble, এটা মোটেও কিন্তু ওই গোল গোল নুড়ি পাথরের মতো, মসৃণ নুড়ি পাথরের মতো নয়। How then did the pebble become so round and smooth and shiny? তাহলে কীভাবে এই নুড়ি পাথরগুলো এরকম গোল হলো, এরকম উজ্জ্বল হলো, এরকম মসৃণ হলো? It will tell you its story, এটা তোমাকে বলবে এর গল্প। If you have good eyes to see, যদি তোমার দেখার চোখ থাকে, and ears to hear it, যদি তোমার কান থাকে শোনার মতো। It tells you that, এটা তোমাকে কি বলছে যে ওয়ান্স আপন এ টাইম, এক সময়ে, it may be long ago, হয়তো অনেক দিন আগে, it was a bit of a rock, এটা ছিল পাহাড়ের একটা ছোট অংশ, just like the bit you may break from a big rock or stone with plenty of edges edges and corner. ঠিক যেমনভাবে একটা বড় পাহাড় বা একটা পাথর, সেটার অনেকগুলো মানে সেখান থেকে ভেঙেছে এবং ভাঙার পরে তার অনেকগুলো কোণ হয়েছে, অনেকগুলো প্রান্তভাগ কিন্তু হয়েছে। Probably it rested on some mountain side, হয়তো এটা পাহাড়ের কোথাও একটা পড়েছিল, পড়ে পাহাড়ের পাশে বা পাদদেশে পড়ে এটা কিন্তু কী হচ্ছিল যে বিশ্রাম নিচ্ছিল বা পড়েছিল। Then came the rain, তারপর বর্ষা এলো, and washed it down to the little valley, ধুয়ে নিয়ে চলে গেল সেই উপত্যকাতে। ভ্যালি মানে উপত্যকা। Where it found a mountain stream, যেখানে একটা ঝর্ণা, পাহাড়ি ঝর্ণা ছিল, which pushed it on and on till it reached a little river. সেটা এটাকে ঠেলতে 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 নিয়ে গেল যতক্ষণ না পর্যন্ত এটা একটা নদীতে গিয়ে পৌঁছায়। And the little river took it to the big river, ছোট্ট নদী এটাকে নিয়ে গেল একটা বড় নদীর কাছে। And all the while it rolled at the bottom of the river and its edges were worn away. আর তারপরে এটা নদীর যে তলদেশে রোল্ড মানে গড়াতে গড়াতে, বটম মানে তলদেশে, নদীর তলদেশে গড়াতে গড়াতে its edges were worn away, worn away মানে হচ্ছে ক্ষয়ে যাওয়া, এর প্রান্তভাগগুলো ক্ষয়ে গেল। And its rough surface made smooth and shiny, আর এর যে অমসৃণ যে অংশটা ছিল সেটা কী হলো, আস্তে আস্তে উজ্জ্বল হয়ে গেল, চকচকে হয়ে উঠল। So it become the pebble that you see, আর তারপর তুমি যে পাথরটা, নুড়ি পাথরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেটা। Somehow the river left it behind and you found it, হয়তো নদী কখনো এটাকে ফেলে রেখে চলে গেছে আর তুমি সেটাকে খুঁজে পেয়েছো। If the river had carried it on, যদি নদী এটাকে বয়ে নিয়ে চলে যেত, it would have become smaller and smaller till at last it becomes a grain of sand এটা তাহলে কি হতো? আস্তে আস্তে আরও ছোট হয়ে যেত, আরও ছোট হয়ে যেত, হতে হতে বালিতে পরিণত হতো, গ্রেন অফ স্যান্ডে পরিণত হতো। And joined its brothers at the sea side, আর সমুদ্রের তীরের পাশে তার অন্য ভাইদের সঙ্গে সে মিলিত হতো। To make a beautiful beach, একটা সুন্দর সমুদ্রের তীর তৈরি করত। Where little children can play and make castle out of the sand, যেখানে ছোট্ট ছোট্ট ছেলেমেয়েরা তারা সেই খেলা করতো আর বালি দিয়ে তারা দুর্গ বানাতো। If a little pebble can tell you so much, একটা ছোট্ট পাথর যদি এত কিছু বলতে পারে, how much more could we learn from all the rocks and mountains and the many other things we see around us. তাহলে ভাবো যে আমরা আমাদের চারপাশে যে পাহাড় আছে, পাথর আছে, এগুলো থেকে আমরা আরও কত কিছু জানতে পারবো। সো এখানে হচ্ছে শেষ হচ্ছে the book of nature. এরপর হচ্ছে অ্যাক্টিভিটি ফাইভ কী রয়েছে? ট্রু বা ফলস স্টেটমেন্টকে আইডেন্টিফাই করতে হবে এবং সাপোর্টিং স্টেটমেন্ট দিতে হবে। Fairy tales are rich in imagination, এটা সত্য। ফেয়ারি টেলসে হচ্ছে কল্পনাই থাকে, সেই কারণে সেটা বেশি আকর্ষণীয় হয়। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে these would be very interesting for we could imagine anything we wanted to and would thus make up the most beautiful fairy tales. পরের বাক্য রয়েছে we have no means to know about the far off days, যে আমাদের পুরোনো দিনের পুরো দিন পুরোনো দিন সম্পর্কে জানার কোনো কিছুই নেই, জায়গা নেই। সো এটা ফলস হবে, আমরা জানতে পারি কেন না। But although we have no books written on those far off days, fortunately we have some things which will tell us a great deal as well almost as a book would. মানে বই ছিল না লেখা, কিন্তু এমন কিছু আছে যেগুলোকে যেগুলো বইয়ের থেকেও বা বইয়ের মতো কিন্তু, এবং সেখান থেকে আমরা জানতে পারবো। The alphabet of a nature is like the Hindi and English and alphabet. এটা বলা হয়েছে যে যদি তোমাকে বর্ণমালা শিখতে হয় তাহলে বর্ণমালার প্রথমে কোনো ভাষা শিখতে গেলে বর্ণমালা শিখতে হবে, তাহলে প্রকৃতির কথা যদি জানতে হয় তাহলে প্রকৃতির বর্ণমালাও তোমাকে শিখতে হবে। সাপোর্টিং স্টেটমেন্ট হচ্ছে to be able to read any language, Hindi, Urdu or English, you have to learn its alphabet. So also you must learn the alphabet of nature before you can read her history in our books of stone and rock. পরেরটা হচ্ছে we can learn a lot about our world from the rivers and mountain. Mountain এবং রিভার থেকে আমরা অনেক কিছু জানতে পারি, শিখতে পারি, এটা সত্য। If a little pebble can tell you so much, how much more could we learn from all the rocks and mountains and the many other things we see around us. যে আমরা একটা নুড়ি পাথর থেকে এটুকু শিখতে পারলে, জানতে পারলে, তাহলে বাকি আমাদের চারপাশে যা পড়ে আছে সেখান থেকে আমরা কত কিছু জানতে পারবো।
কমপ্লিট করতে হবে অ্যাক্টিভিটি সিক্সে। No book could have been written in all times because in old times because then men did did not exist. কারণ লোক ছিল না, তাই বই লেখার কেউ ছিল না। Then men did not exist হবে answer. To be able to read read any language one has to learn its alphabet হবে অ্যান্সার, কারণ ভাষা শিখতে হবে। A small pebble was definitely a part of a big rock, একটা বড় রক থেকেই তো এসেছে। On the beach beaches at the sea side little children, তারা কী করে? তারা খেলা করে আর বালি দিয়ে বালির ক্যাসেল বানায়। Can play and make castles out of the sand. Statement আছে এবং রিজন লিখতে হবে। স্টেটমেন্ট হচ্ছে fairy tales need not to be need to be true, সত্য হওয়ার প্রয়োজন নেই ফেয়ারি টেলস। রিজনটা কী হবে? Because those are based on imagination, যেহেতু কল্পনার উপরে ভিত্তি করে তৈরি। দু নম্বর বলছে a piece of rock looks different from a pebble, পেবেলের থেকে পিস অফ রক আলাদা দেখতে। কারণটা কি? Because a rock is full of corners of rough edges whereas a pebble is round, smooth and shiny. নুড়ি পাথর চকচকে গোলাকার, কিন্তু রকটা কী হবে? এজেস থাকে, কর্নার থাকে। A bit of rock from some mountain side reaches a little valley, পাহাড়ের একটা ছোট্ট অংশ সেটা কিন্তু ছোট উপত্যকায় পৌঁছে যায়। কীভাবে? Because the rain washes the bit of a rock down to the river which carries it to the little valley. কারণ বৃষ্টি কী করে? পাহাড়ের সেই ছোট্ট অংশটাকে বয়ে নিয়ে যায় ছোট উপত্যকা বা সেই উপত্যকাতে। All pebbles do not become sand, সব পেবেলস বালি হয় না, তাহলে আমরা নুড়ি পেতাম না। Because the river leaves some pebbles behind in its course, কারণ নদী চলতে চলতে কিছু নুড়ি পাথরকে কিন্তু রেখে চলে যায়। Activity eight, which are the things around us that tells us about the earth's early story, যে আমাদের চারপাশে এমন কী আছে যেটা পৃথিবীর আগেরকার গল্প বলে। Rocks and mountains and seas and stars and rivers and deserts and fossils of old animals tells us about the earth's হবে এখানে আর্ট নয়, earth's only tale. Why does a pebble have a smooth surface? পেবেলের smooth surface কেন হলো? সে গড়াতে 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 সেটা স্মুথ হয়ে গেছে। The pebble becomes smooth because it rolls at the bottom of the river and its edges are worn away and its rough surface becomes smooth and shiny. সেই কারণে গড়াতে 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 সেটা মসৃণ হয়ে গেছে। How does a pebble become grains of sand? কী করে না, when a river carries available one it becomes smaller and smaller till at last it becomes a grain of sand. মানে নদীটাকে বয়ে নিয়ে যাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, বয়ে নিয়ে যাচ্ছে, নিয়ে যেতে নিয়ে যেতে একটা সময় সে ভাঙতে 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 ছোটো বালিতে পরিণত হয়। What does the author mean by the great book of nature? Great book of nature বলতে অথর কী বুঝিয়েছেন? The great book of nature that author means different elements of nature like mountains, rocks, deserts, seas, stars, comma হবে সব, where from we can learn a lot about the time when there was no life on earth. কারণ পৃথিবীতে যখন কোনো প্রাণীর অস্তিত্ব ছিল না, তখন যদি পৃথিবী সম্পর্কে আমাদের জানতে হয় তাহলে এই mountain, rock, desert, seas, stars এদের থেকে আমরা জানতে পারবো। সেই কারণে the great book of nature বলা হয়।
অ্যাক্টিভিটি নাইনে রিঅ্যারেঞ্জ, তোমরা যে বাক্যগুলো রয়েছে বাক্যগুলোকে যদি বইয়ের মধ্যে খুঁজে বার করো, টেক্সটের মধ্যে খুঁজে বার করলে তোমরা সহজেই রিঅ্যারেঞ্জ করতে পারবে। এ হচ্ছে দুই, B six, C five, D one, E four, F three. Activity ten দেখো রয়েছে কলাম এ এবং কলাম বি এর মধ্যে ম্যাচ করতে হবে। ফ্যাসিনেটিং মানে সেই মজাদার আর কি, ইমাজিনেশান থাকবে, ভেরি ইন্টারেস্টিং আর চার্মিং। মিয়ারলি মানে অনলি আর জাস্ট, ফর্চুনেটলি সৌভাগ্যবান, লাকিলি। অ্যালফাবেট মানে the set of letters in a language. Surface হচ্ছে টপ ভিজিবল সাইড, যেটা উপর থেকে দেখা যায়। ওন হচ্ছে বিকাম ড্যামেজ বাই ইউজ। এরপরে কী করতে হবে? আন্ডারলাইনকে রিপ্লেস করতে হবে phrase with suitable opposite word, opposite word দিয়ে রিপ্লেস করতে হবে, ঠিক আছে? সো লেট হবে অ্যান্সার প্রথমটা, বি হবে ugly, C rough, D lost এবং ই হবে লেফট। এরপর কী রয়েছে থার্টিনেতে? পজেসিভ অ্যাডজেক্টিভ এবং পজেসিভ প্রোনাউন, এগুলোকে সঠিক জায়গায় বসাতে হবে। তো তার আগে পজেসিভ অ্যাডজেক্টিভ কোনগুলো সেটা জেনে নিতে হবে। মাই, আওয়ার, দেয়ার, ইয়োর, এগুলো হচ্ছে পজেসিভ অ্যাডজেক্টিভ, এখানে ডেফিনেশনটাও লেখা আছে। আর পজেসিভ প্রোনাউন কোনগুলো? মাইন, আওয়ার্স, ইয়োর্স, দেয়ার্স, এগুলো হচ্ছে পজেসিভ প্রোনাউন। সো এখানে প্রোনাউন হচ্ছে I, I এর পজেসিভ অ্যাডজেক্টিভ হচ্ছে মাই এবং পজেসিভ প্রোনাউন হচ্ছে মাইন। We এর প্রোনাউন, we হচ্ছে pronoun, possessive adjective our, ours. You, your, yours, he, his, his, she, her, hers, it, its, its, they, their, theirs. বানান দেখে নেবে ভালো করে। এরপরে কী করতে হবে? থার্টিন বিতে শূন্যস্থানগুলোকে অ্যাপ্রোপ্রিয়েট পজেসিভ প্রোনাউন এবং পজেসিভ অ্যাডজেক্টিভ বসাতে হবে যেখানে যেটা বসবে। So yesterday I forget to take back my pen, my pen from Sunil, শূন্যস্থানে মাই বসবে। And I gave him mine, আমারটা আমি দিয়েছি, মাইন বসবে শূন্যস্থানে in the class because he did not bring his, তারটা আনেনি, হিজ বসবে। The little girl has torn her clothes, her বসবে, but why are your clothes dirty, your বসবে। Asks asks the mother to the girl's elder brothers, we have solid soiled our clothes, our বসবে, while playing outside. So book of নেচারের সেকেন্ড পার্ট এখানে শেষ হলো এবং সঙ্গে সমস্ত অ্যাক্টিভিটিস সলিউশনও করা আছে, দেখে নিও। ধন্যবাদ।